হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি টিপস শেয়ার করব। অ্যান্ড্রয়েডের একটি প্রবলেমই বলা যায়, অ্যান্ড্রয়েড ফোনের একটি সমস্যা আমরা প্রতিনিয়ত এটি ফেস করে থাকি। আমরা দেখে থাকি আমাদের অ্যান্ড্রয়েড ফোনে যে আমাদের ফোনে অটোমেটিক সফটওয়্যার আপডেট নিচ্ছে। অটোমেটিক সফটওয়্যার এখানে দেখাচ্ছে যে আমরা এই ডাটা কানেকশন চালু করলে অটোমেটিক সফটওয়্যারগুলো আপডেট নিচ্ছে এবং আমাদের অতিরিক্ত, আমরা তো আসলে ইন্টারনেট ক্রয় করে থাকি, ক্রয় করে ইউজ করে থাকি। তো সেই কারণে আমার প্রয়োজন ছাড়া মানে আমার অজান্তে বা আমরা দেখতে পারি যে শুধু শুধু আমার ফোনের অটোমেটিক আপডেট নিচ্ছে। সেই কারণে আমার ফোনটি অনেক সময় দেখা যায় আমি যে সফটওয়্যারটি আমার প্রয়োজন নাই সেটাও আপডেট নিচ্ছে, সেই কারণে আমার ফোনটি স্লো হয়ে যায় এবং আমার মেগাবাইটটি চলে যায়। কারণ যখন আপনার প্লে স্টোরে কোনো সফটওয়্যার আপডেট নিবে অবশ্যই আপনার এমবিগুলো চলে যাবে। আপনি যখনই ডাটা কানেকশনটা অন করবেন, এই যে ডাটা কানেকশনটা অন করবেন মোবাইলের, তখনই আপনার এমবিগুলো একদম দ্রুত চলে যাবে, আপনি বুঝতে পারবেন না। তো চলুন দেখা যায় এই সমস্যাটা কীভাবে সমাধান করবেন। তো প্রথমে প্লে স্টোরে যাবেন। অবশ্যই এই সমস্যাটার জন্য অনেকে আমাকে কমেন্টস করছে, তো তাদের জন্য আমি এই টিপসটি শেয়ার করতেছি। তো যারা জানেন তাদের জন্য অবশ্য না। তা আসলে এই টিপসটি শেয়ার করার আমার প্রত্যেকটা টিপসই ফার্স্ট টু মানে যারা আপনার এক্সপার্ট লেভেল আছে, মানে যারা অ্যান্ড্রয়েড সম্পর্কে জানে তাদেরকে নিয়ে কিছু টিপস শেয়ার করি, আর যারা নতুন তাদেরকে নিয়ে আমি কিছু টিপস শেয়ার করি। তো আশা করি সবারই এটা জেনে রাখা ভালো যে আসলে আপনার যারা না জানেন তাদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ টিপস। তো চলুন প্রথম এই যে আপনি যখন প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পর দেখতে পারবেন এই যে এখানে এই চিহ্নটা আপনি দেখতে পারবেন অ্যাপস অ্যান্ড গেমসের পাশে। তো এখানে যাওয়ার পর দেখতে পারবেন সেটিংস। সেটিংসে গেলে এই যে এই জেনারেল যে সেটিংসটা আপনি auto update apps দেখতে পাচ্ছেন। অটো আপডেট অ্যাপস, এই যে এখানে আপনি জাস্ট শুধুমাত্র এই যে আমি do not auto update apps এটা করে রাখছি। তা আমি যদি এখানে দিয়ে রাখতাম যে এই যে আমরা সাধারণত দেখে থাকি আমাদের ফোনে কী কারণে অটোমেটিক আপডেট হয়ে যায়, সেটা হচ্ছে অটো আপডেট অ্যাপস দ্বিতীয় অপশনটা আমরা auto update apps at any time data charge may apply, মানে আপনার ডাটা দিয়ে অটো আপডেট হবে। তো সে কারণে আমরা সরি আমি এটা দিতে চাই না। তো সে কারণে আমাদের অটোমেটিক ডাটা দিয়ে ডাটা কানেকশন চালু করলে যখনই কোনো সফটওয়্যার আপডেট নেয়, যেমন ইমো সফটওয়্যারটি সপ্তাহে দুইবার আপডেট চায়, যেমন ফেসবুক সফটওয়্যারটি আপনার 40 MB 50 MB, এটাও সপ্তাহে দু একবার আপডেট চায়। সেই কারণে আসলে আমাদের প্রয়োজন নয়, তারপরেও শুধু শুধু আপডেট নিয়ে আমাদের এমবিগুলো নষ্ট করে। তো আমরা কেউই চাই না এরকম। তো auto update apps over WiFi only, auto update apps এটা হচ্ছে আপনার যারা ওয়াইফাই ব্যবহার করেন তাদের তো কোনো ইন্টারনেটের সমস্যা নেই, তো তারা auto update apps over WiFi এটা থাকলে এটাও বন্ধ করে দিন, কারণ আপনার প্রয়োজন মতো আপনি দেখে আপনার প্লে স্টোর থেকে আপডেট করে দিতে পারবেন। এই যে do not auto update এটাতে দিয়ে রাখবেন। তো চলুন দেখা যায় যে আমাদের আপডেট চাচ্ছে যে ইনস্টল যাওয়ার পর দেখতে পারবেন যে আপনার সফটওয়্যারগুলো লোডিং করবে, একটু অপেক্ষা করুন।
এই যে দেখতে পাচ্ছেন এই সফটওয়্যারগুলো, এই যে ফেসবুক সফটওয়্যারটা আপনি যদি ওই অপশনটা অফ না করে রাখেন অটোমেটিক আপডেট নিয়ে নেবে। আসলে আমার এটা দরকার নাই, তারপরে এই যে এই সফটওয়্যারগুলো আমার অটোমেটিক আপডেট চাচ্ছে, তো এখানে বিশাল এমবির প্রয়োজন, ঠিক আছে? এই সফটওয়্যারগুলো আমার প্রয়োজন নেই, তারপর আপডেট চাচ্ছে, যেমন জিমেলটা আমার প্রয়োজন নাই, তারপর অটোমেটিক আপডেট যদি ওই অপশনটা অফ না করেন তাহলে আপনার অটোমেটিক আপডেট হয়ে যাবে। তো এটা আপনার জেনে রাখা ভালো। এই যে অনেক সফটওয়্যার আছে আমরা যেগুলো আসলে অনেক সফটওয়্যার ব্যবহার করে থাকি, তো আপনার পছন্দ মতো আপনারা এই আপডেট অপশনটা আপনার অটো অফ করে রাখবেন, আপনি নিজের পছন্দ মতো আপনারা আপডেট করাবেন। তো আশা করি আপনাদের টিপসটি কাজে লাগবে ভবিষ্যতে, আপনাদের হয়তোবা যদি এরকম প্রবলেমে পড়েন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।